আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দেব এই ভিডিওর মাধ্যমে আজকের অভিবাসীদের অনেকগুলো ইনফরমেশন যা জানার অপেক্ষায় রয়েছেন আপনি। ফেব্রুয়ারি মাসের তেরো তারিখ, আপনি নিজে জানুন, অন্য প্রবাসী ভাই বোনকে এই তথ্যগুলো জানান। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে এভাবেই প্রতিদিনের আপডেট ইনফরমেশন প্রতিদিনই দেখতে পাবেন। আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্টস করে জানিয়ে যাবেন, আমরা আপনার কমেন্টসের রিপ্লাই করব। জীবন এবং জীবিকার সন্ধানে আরো উন্নত একটি ভবিষ্যতের আশায় ভিটে মাটি বিক্রি করে দাঁড় দেনা করে সুদের উপরে টাকা নিয়ে বাংলাদেশিরা প্রতিনিয়ত চেষ্টা চালিয়ে যাচ্ছে অবৈধভাবে ইতালি, গ্রিস, স্পেন সহ বিভিন্ন দেশে যাওয়ার জন্য। বাংলাদেশের প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়ায় দুটি পিকচার ভাইরাল হয়েছে, যেখানে দেখা যায় দীর্ঘ আট থেকে এক বছর পর্যন্ত গেম করে আটক রেখে নির্যাতন করার ফলাফল দুজন বাংলাদেশির শারীরিক অবস্থা এতটাই খারাপ যে যে কোনো মুহূর্তে তাদের মৃত্যু হতে পারে। এরপরেও তাদের পরিবার মুক্তিপণ দিয়ে তাদেরকে উদ্ধার করেছে, যে মুক্তিপণের পরিসংখ্যান বিশ থেকে আঠাশ লক্ষ টাকা পর্যন্ত। আর এভাবেই নানাভাবে নির্যাতন এবং অগণিত বাংলাদেশের মৃত্যু হচ্ছে, যেটা লিবিয়াতে যাওয়ার পর। সর্বশেষ ইতালির দৈনিকগুলোর তথ্য অনুযায়ী ইতালি আলবেনিয়াতে অভিবাসী পাঠানোর জন্য আরও একটি প্রচেষ্টা নিয়ে কাজ করছে। ইতালি আলবেনিয়া তাদের বিতর্কিত অভ্যর্থনা কেন্দ্রগুলোকে প্রত্যাবাসন কেন্দ্র হিসেবে পুনর্বিবেচনা করার চেষ্টা করছে। এই প্রচেষ্টা সরকারকে আরও আইনি বাধা অতিক্রম করতে দেবে। জাতীয় মিডিয়া থেকে এই প্রতিবেদনটি রিপোর্ট করা হয়েছে। প্রসঙ্গত, এর আগে তিনবার অভিবাসীদেরকে আলবেনিয়াতে পাঠিয়েছিলেন বর্তমান প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি। সেই পাঠানোর প্রক্রিয়াগুলো ব্যর্থ হয়েছে, কারণ ইতালির আদালত, যেটি লোকাল আদালতের বক্তব্য অনুযায়ী আমরা ইউরোপীয় আইন অনুযায়ী আমাদের বিচার কার্যক্রম পরিচালনা করে থাকি। যেহেতু ইউরোপীয় আইনে বাংলাদেশ সহ ষাটটি দেশ অনিরাপদ দেশ, সেই হিসাবে ইতালি কর্তৃপক্ষ অভিবাসীদেরকে আলবেনিয়াতে পাঠাতে পারেন না। আপাতত আইনটি এভাবেই কাজ করছে, যদিও তারা এই প্রক্রিয়াটি নিয়ে ইউরোপীয় আদালতের কাছেও বার্তা পাঠিয়েছে। ইউরোপীয় আদালতের সেই বার্তার ব্যাপারে কথা হবে, যেটা শুনানি হবে আঠাশে ফেব্রুয়ারি। আর সে সময় যদি বাংলাদেশ সহ বাকি দেশগুলোকে নিরাপদ দেশ ঘোষণা করে, নিঃসন্দেহে বাংলাদেশের হাজার হাজার অভিবাসী বিপদে পড়ে যাবে, যারা অলরেডি ইতালিতে প্রবেশ করে ফেলেছে, আর যারা পথে আছে তাদের হিসাব না হয় এখানে নাই বললাম। তার মানে টোটাল প্রক্রিয়াটি ভালো যাবে না, যদিও সেটার জন্য আমাদেরকে আঠাশে ফেব্রুয়ারি পর্যন্ত অপেক্ষা করতে হচ্ছে। তবে বর্তমান প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি যেই প্রক্রিয়াতেই হোক অভিবাসীদেরকে আলবেনিয়াতে পাঠাতে চান, এটি তার সর্বশেষ এজেন্ডা হিসেবে তিনি বাস্তবায়ন করার চেষ্টা চালিয়ে যাচ্ছেন। এদিকে অ্যালার্ম ফোন রেডিও টেকনোলজির দেওয়া তথ্য অনুযায়ী লিবিয়া থেকে পালিয়ে আসা একটি নৌকা বিপদে পড়েছিল। নৌকাটিকে উদ্ধার করার জন্য অ্যালার্ম ফোন রেডিও টেকনোলজি বারবার ইতালি কর্তৃপক্ষের কাছে যোগাযোগ করেছিল অভিবাসীদেরকে উদ্ধার করার জন্য। যেহেতু বর্তমানে ভূমধ্যসাগরে কোনো এনজিও সংস্থা নেই, আর এই সময় মাল্টা, ইতালি যদি তাদেরকে উদ্ধার না করে তাহলে কি পরিস্থিতি তৈরি হবে? লিবিয়ান কোস্টগার্ড তো প্রতিনিয়ত অভিবাসীদের বিরুদ্ধে তাদের আক্রমণ অব্যাহত রেখেছে।
এ সকল তথ্য ইনফরমেশন যাওয়ার পর ল্যাম্পেদুসা হটস্পট অভিযান পরিচালনা করে এবং অভিবাসীদেরকে উদ্ধার করে। এর আগে অ্যালার্ম ফোন যদিও এই তথ্যের ব্যাপারে অভিবাসী সংখ্যা ছিল পঁচাশি জন বলেছিল, কিন্তু মূলত নৌকাটিতে অভিবাসীর সংখ্যা ছিল চুরানব্বই জন। দর্শককে এই পরিস্থিতিতে ও লিবিয়ার অবস্থা খুবই জঘন্য বা খুবই খারাপ অবস্থা। অভিবাসীদেরকে উদ্ধারে যে এনজিও সংস্থাগুলো রয়েছে তাদের কার্যক্রম তো অনেকটা বন্ধের পথে, কারণ কোনো এনজিও সংস্থায় বর্তমানে ভূমধ্যসাগরের শরণার্থী উদ্ধারে কাজ করছে না। আর যে কারণে মূলত নৌকাডুবি এবং বিপদের পরিসংখ্যান প্রতিনিয়তই বৃদ্ধি পাচ্ছে। এদিকে স্প্যানিশ কর্তৃপক্ষ সালভেন্তো ম্যার্তিমোর দেওয়া প্রতিবেদন অনুযায়ী রেকর্ড সংখ্যক শরণার্থী প্রবেশ করেছে গতকালও দ্বীপগুলোতে। ক্যানারি দ্বীপপুঞ্জে পাঁচশো চার জন অভিবাসী উদ্ধারের তথ্য শেয়ার করেছে। পাশাপাশি পৃথক পৃথক তথ্য রয়েছে ষাটটি নৌকা থেকে তিনশো সাতত্রিশ জন শরণার্থী এবং আরও তথ্য। তার মানে দুই হাজার পঁচিশের প্রথম থেকে যে রেকর্ড পরিমাণ শরণার্থী স্পেনে প্রবেশ করার চেষ্টা চালাচ্ছে তা ধারাবাহিকভাবে অব্যাহত রয়েছে। আর স্পেনে যাওয়ার জন্য বর্তমান সময় এত চেষ্টার মূল কারণ হচ্ছে স্পেনের সরকার প্রতি বছর এক লক্ষ অবৈধ অভিবাসীদেরকে বৈধতা দেবে। আর যেটি শুনে মূলত বর্তমানে মরক্কো সহ বিভিন্ন দেশে যাওয়ার চেষ্টা করছে বাংলাদেশিরা, যার মূল উদ্দেশ্য হচ্ছে সহজে স্পেনে যাওয়া। এইদিকে সমস্যা হচ্ছে যে ইতালিতে প্রবেশ করলেও যদি আলবেনিয়ার সাথে চুক্তি সফল হয় সেক্ষেত্রে প্রতিটি বাংলাদেশিকেই আলবেনিয়া থেকে বাংলাদেশে ফিরে আসতে হবে। এই খাত সংশ্লিষ্ট ব্যক্তিদের বক্তব্য অনুযায়ী ইতালি সরকার আলবেনিয়ার সাথে যে চুক্তি করেছে আর বাংলাদেশকে যদি নিরাপদ দেশের তালিকা অন্তর্ভুক্ত করা যায় সেক্ষেত্রে একজন বাংলাদেশিও আর অবৈধভাবে ইউরোপের কোনো দেশে থাকতে পারবেন না। আর এটি হচ্ছে মূল বিষয়। এদিকে রেকর্ড সংখ্যক শরণার্থী প্রবেশ করছে স্পেনের বিভিন্ন উপত্যকা বা দ্বীপগুলোতে, যেটি নিয়ে তারা অনেকগুলো আলাদা আলাদা প্রতিবেদন যুক্ত করেছে। এদিকে মরক্কো কর্তৃপক্ষ তাদের উপকূল ব্যবহার করে যেটা স্পেনে যাওয়ার পথে একচল্লিশ জন শরণার্থীকে আটক করেছে। মরক্কো কর্তৃপক্ষ দুই হাজার চব্বিশ সালে আশি হাজার প্লাস অভিবাসীকে আটক করেছিল। তাহলে বুঝতে পারছেন যে মরক্কোর সাথে স্পেনের বর্ডার থাকলেও যে এটা কতটা কার্যকর বা কতটা ভয়াবহ বা বিপজ্জনক, যেখানে লিবিয়ান কোস্ট গার্ডের নির্মম নির্যাতন অত্যাচারের ফলাফল বিশ হাজার প্লাস অভিবাসীকে তারা আটক করেছিল দুই হাজার চব্বিশ সালে। একই সময় একই পরিসংখ্যান অনুযায়ী মরক্কো কর্তৃপক্ষ আশি হাজার প্লাস অভিবাসী আটক করেছে। তাহলে আপনি এখানে যাচাই করে নিন যে মরক্কো থেকে স্পেনে যাওয়া সহজ যদিও তাদের বর্ডার রয়েছে, নাকি লিবিয়া থেকে ইতালিতে যাওয়া সহজ যদিও তাদের কোনো বর্ডার নেই। আর এই প্রক্রিয়ায় বর্তমান অভিবাসীদের ইউরোপ যাওয়ার প্রক্রিয়াগুলো কাজ করছে। আপনারা এর মধ্যে লক্ষ্য করেছেন যে বর্তমান প্রধানমন্ত্রী সরি ট্রাম্প প্রেসিডেন্ট ক্ষমতা আসার পর তাদের অভিবাসী বিরোধী কঠোর অবস্থান প্রথম দিন থেকেই কার্যকর করেছে। মেক্সিকো বর্ডারের যে অবস্থা, সেখানে সেনাবাহিনী মোতায়েন করা হয়েছে এবং জরুরি অবস্থা জারি করা হয়েছে। আর এই সবগুলো প্রক্রিয়ার মূল উদ্দেশ্য বা স্বপ্নই হচ্ছে একটা, যাতে করে অভিবাসীরা প্রবেশ করতে না পারে। এদিকে মানবিক করিডোর হিসেবে লিবিয়া থেকে উদ্বাস্তুদের রোমে পৌঁছানোর একটি তথ্য প্রকাশ করেছে এনজিও সংস্থা। একদিকে ইতালি কর্তৃপক্ষ শরণার্থীদেরকে আটক করতেছে, বাধা দিচ্ছে বা নানা ধরনের কার্যক্রমের সাথে যুক্ত রয়েছে, অপরদিকে তারা আবার মানবিক দৃষ্টি বিবেচনা করে একশো উনচল্লিশ জন অভিবাসীকে ইতালিতে নিয়ে এসেছে, যেটি লিবিয়া থেকে। যদিও এই প্রতিবেদনে আমরা ক্লিয়ার হতে পারিনি যে কতজন বাংলাদেশি বা কোন জাতীয়তার টোটাল কতজন ছিল, এখানে বাংলাদেশিরা ছিল কিনা। কারণ হচ্ছে যে আপনারা জানেন যে মানবিক করিডোরের ব্যাপারগুলো ভিন্ন একটি প্রক্রিয়ায় কাজ করে, যেটি জাতিসংঘের বিভিন্ন সনদ ইস্যুর ব্যাপার রয়েছে। তবে এখানে হাস্যকর ব্যাপার হচ্ছে, যেখানে ইতালি কর্তৃপক্ষ প্রতিনিয়ত লিবিয়ার সাথে চুক্তি করে অভিবাসীদেরকে বাধা দেওয়ার চেষ্টা করতেছে, আবার সেই ইতালি কর্তৃপক্ষই অভিবাসীদেরকে মানবিক দৃষ্টিকোণ বিবেচনায় লিবিয়া থেকে ইতালিতে নিয়ে যাচ্ছে। আপনারা জানেন যে সাম্প্রতিক সময়ে একজন মাফিয়া বা একজন মানব পাচারকারীর আটক হয়েছিল ইতালিতে, যাকে স্পেশালি বিমানে করে ইতালি লিবিয়াতে পাঠিয়ে দিয়েছে। আর যেটা নিয়ে বর্তমান প্রধানমন্ত্রী, বিচারমন্ত্রী এবং একজন আইনজীবীর বিরুদ্ধে আইসিসিতে মামলা হয়েছে, যেটি সামনের দিনগুলোতে শুনানি হবে। এরপরও বর্তমান প্রধানমন্ত্রী তার যে অবস্থান বা কঠোর পরিস্থিতি, সেটি থেকে কোনো পিছু পা হচ্ছে না। এদিকে লিবিয়া থেকে উদ্বাস্তুদের এই ঘটনা সত্যি মানুষের মধ্যে এক ধরনের ক্ষোভের জন্ম দিয়েছে। তাহলে তোমরা এভাবে যদি লোক নিতে পারো, বাধা দেওয়ার তো কোনো দরকার নেই, যদিও আইনি জটিলতার ব্যাপারগুলো তো রয়েছে। দর্শক যুক্ত থাকুন এভাবে নিত্য নতুন আপডেট তথ্য জানার জন্য। আপনিও দোয়া করুন যাতে করে সকল অভিবাসী তাদের স্বপ্ন এবং উদ্দেশ্যে পৌঁছাতে পারে।